কই রে সাপ ধরছে? ধরছে?
দেখছে দেখছে, সাপ দেখছে।
কই ভাই দর্শক? দর্শক সাপ বলে ধরে নিছে। কোন এন্দা হাই হাই রে দর্শক, হোসাইনের মধ্যে বলছি আমি, এই যে হোসেন সাবধানে করো।
এই সামনে সামনে।
দেখছেন?
দেখছি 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 দেখছি।
কই কই কই?
ওই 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 ভিতরে ওই হান্দা গেছে, হান্দা হান্দা।
এই এই হান্দা মানুষ থাকো।
দেখা গেছে, ওই ওই
দেখা যায়, দেখা যায়। কই কই?
এই বড় না
দেখা গেছে ভাই, সাপ দেখা গেছে। ওকে দর্শক, আজকে তুফান। ভাই সাপ দেখছেন?
আমি মস্তারি করেন না না
কই?
ডিম নাও, ডিম নাও।
আজকে একেবারে দেখেন উত্তেজনা। ধরেন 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 দর্শক, পিছনের দিকটা কিন্তু মানুষ আছে। এই যে দিকটা লাঠি লয়ে লাট, এদিকটা। হোসাইন, আজকে তো সাপ একেবারে ঢুকে দিছে। এক যাইয়া আজকে সাপটারে উদ্ধার করতে দ্রুত। এই স্টেশন যাবে নাকি? দর্শক, আজকে একেবারে এমন জায়গায় সাপ ঢুকে রয়েছে, একেবারে আজকে অন্যরকম ভাবে একটা সাপ ধরা দেখবেন। হ্যাঁ, আপনার যাই কি সাপের আজকে ধরলাম হোসাইন। হ্যাঁ ওকে, সাবধানের সাথে যাও, অস্থির হওয়া যাবে না। রাস্তা পারাপারে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে আমাদের। মুরগি বেড়ালে সাপে কয়টা মুরগি মারছে ভাই?
একটা মুরগি মেরে
একটা। সাপটা দেখছেন আপনারা?
আছে গো,
I high রে, মেগায় পড়ছে।
সাপটা আছে,
সাপ আছে গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি আছে।
দেখছেন আপনারা?
সবাই আমরা এখানে গিয়ে রইছিলাম।
দর্শক, আজকে হোসাইনের মধ্যে কিন্তু উত্তেজনা বিরাজ করছে। আপনারা দেখেন একেবারে উত্তেজনা, মানে আজকে বাড়ি থেকে কইছে আজকে সাপ পাইবো। এই যে দেখেন আজকে কিন্তু কাশেম ভাই বসে, কাশেম সাপুরিয়া। ভাই আপনারা তো আমি সাপুরিয়াই কমু, আপনি কিন্তু ফাড়াই লাগছেন ভাই।
একেবারে বাইরে
আপনি মানে আমি 10 বছর হোসাইনের লগে থাকলেও মনে হয় এই সাহস করতাম না।
এই সাহস যাইতে পারি না,
এটা কেমনি সম্ভব? দর্শক, আজকে যে ঘটনাটা করছে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন সাপে কি আকামটা করছে। মুরগিটারে বাচ্চা সম্ভবত ওমে বসাইছিল না?
হ্যাঁ শেখর
ওমে বসাইছিল। কখনের ঘটনা ভাই? মুরগিটারে কখন মারছে?
ভাই আমি আসছিলাম না।
আচ্ছা, কে আসছিলেন ভাই?
20-25 মিনিট।
25 মিনিট আগে।
20-25 মিনিট আগের ঘটনা। সাপটা আপনারা দেখছেন?
হ্যাঁ দেখছে, দেখছে।
সাপটা কত বড়?
সাপটা অনেক বড়, কালো
অনেক বড়, কালো পানি সব ফোন আছে
মনে হয়, মহিলা দেখছে আর কি।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে দেখেন হোসাইনের মধ্যে একেবারে টান টান উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি একেবারে। আজকে কিন্তু মার মুখী হইয়া আজকে জানাইছে আজকে সাপ পাওয়া যাওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ বেশি। দর্শক, আর আমরা আছি কুমিল্লা হোমনা থানা, কুমিল্লা উত্তরে হোমনা থানার ভিটিভাসানী ইউনিয়নে মাধবপুর গ্রামে নাকি? ওকে, মাধবপুর গ্রামে শিশু মিয়ার বাড়িতে। ওকে, শিশু মিয়ার বাড়ি থেকে আজকে বিশাল বড় সাপ ধর্ম।
সাইরাত লম্বা।
অনেকক্ষণ ধরে লড়াই করে তারপর মরছে মুরগিটা। সাপের মুরগি দেয়, মুরগি সাপে দেয়। অনেকক্ষণ লড়াই করছে নাকি ডিমের জন্য? ডিম খাইছে, ডিম খাইছে ও মুরগির জন্য নাকি? এখন
না না, ডিম আছে, ডিম আছে, মানে মুরগাটা হাতটা কাজা লাগছে।
শেষ পর্যন্ত মুরগিটা হার মানতে হয়েছে নাকি? মরে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে দেখেন ডিমের জন্য কিন্তু এই লড়াইটা সাপে যা রে যে মরে দামু, তারপরেও ডিমের জন্য এত বড় লড়াইটা কইরা সে কিন্তু মৃত্যুর কাছে হার মানতে হইছে। ওহো, এটা কিন্তু একটা হৃদয় বিদারক, বুঝছেন? এটা কিন্তু শুধু মুরগি আর ডিম না, সাপ না, এখানে মায়ের প্রতি, বাচ্চার প্রতি বা ডিমের প্রতি মায়ের একটা ভালোবাসা আপনারা দেখছেন কিনা জানি না, এটা কিন্তু বুঝতে হইব।
সাপের ভয় হয় নাই, সাপের ভয় হয় নাই মুরগা।
হ্যাঁ, ভয় পাইছে? ওকে দর্শক, এমন এমন কিছু ঘটনা, বিরল ঘটনা হয় আমাদের দেশে, যেখানে কিনা এই মুরগির বাচ্চার জন্য মুরগি লড়াই কইরা সাপের কাছে জীবন দেয়। এই কি রাখ, কে জানো পাইছে? দেই দেই সরেন সরেন, কই রে পাইছে? এ সাপ পাইছে নাকি? দেই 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 ভাই, সাপ ধরছে, সাপ ধরছে, ধরছে
দেখছে দেখছে, সাপ দেখছে।
কই ভাই? দর্শক, দর্শক সাপ বলে ধরে নিছে। কোন এন্দা হাই হাই রে।
সামনে সামনে।
দর্শক, উত্তরায়ণের মধ্যে বলছি আমি, এই যে হোসেন সাবধানে করো, দেখছেন?
দেখছি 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 দেখছি।
কই কই কই?
ওই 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 ভিতরে ওই হান্দা গেছে, হান্দা হান্দা।
এই এই হান্দা মানুষ থাকো,
দেখা গেছে, ওই ওই
দেখা যায়, দেখা যায়।
কই কই দেখেছে ভাই, সাপ দেখেছে। ওকে দর্শক, আজকে তুফান ভাই সাপ দেখছেন?
আমি মস্কারি করেন নাকি?
কই
না না, আরে কি কর, এই ডিমগুলা দেন, ডিমগুলা দেন।
আজকে একেবারে দেখেন উত্তেজনা, ধরেন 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 দর্শক, একেবারে কিন্তু সাপ কিন্তু দেখে লাগছে। দর্শক পিছনের দিকটা কিন্তু মানুষ আছে। এই ভাই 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 পিছনে সবাই অ্যালার্ট, হ্যাঁ সবাই অ্যালার্ট। এই যে দিকটা লাড়ি লয়ে অ্যালার্ট, এদিকটা ভিতরে দেখি সরো, লাইটটা কই দেখা গেছে? সাপ ধরছে, সাপ ধরছে।
হ্যাঁ,
এই যে ধরছে দেখেন, এই যে
হইয়া বানর,
এই যে
এই যে ধরে নিয়ে এসে
এই যে ভিতরে ডিম, আল্লাহু আকবার। এই যে পেটের ভিতর ডিম, ধরো। লে হলো আজকে।
আমাদের সুপার হিরো হোসাইন, হোসাইনের দেখে মাথাটা গরম হয়ে আছে গা।
এই তুমি এটা ধরো।
এখন এই ডিমগুলা দেখবেন কেমনে বাইর করে।
হোসেন, সাপে কি ডিম বাইর করে নেবো? বাইর করে নেবো এড়িয়ে। দর্শক আজকে কিন্তু একেবারে হোসাইনের মধ্যে একটা উত্তেজনাই ছিল আজকে, যে সাপ আজকে গ্যারান্টি পাবো।
হোসেন হেন্দা দেউর দেয়, হেন্দা দেউর দেয়।
ভাই উত্তেজনা ছিল নি?
হ্যাঁ, আরে চল খালি দেখার লগে লগে এই কেলটা দেউর দেয়, এই কেলটা দেউর দেয়, বেড়া খুললে টিম ভেঙে গেলায়, মাথায় নষ্ট।
ও বাবারে, হোসাইনের মধ্যে আজকে যে উত্তেজনা দেখছি ভাই, হোসাইন আজকে বেড়া করা ভেঙে লাগানোর মতো নাকি?
হ্যাঁ, বেড়া মেরা ভেঙে লাইতেছে।
আর সাপুর হিসেবে সে কেমন আছে?
না, ভালো, খুব ভালো,
ভালো। ওকে ভাই, সে কেমন সাপ ধরার ক্ষেত্রে?
ভালো
ভালো। ওকে দর্শক, আমরা আছি কুমিল্লা উত্তর জেলা হোমনা, উত্তর জেলা হোমনা, হোমনা মাধবদী, মাধবপুর, মাধবপুর। এটা চাও না
হ্যাঁ,
হোসেন, তারা বলতেছে আরেকটা আছে, দেখবে তো, দেখবে, দেখবে না বলে নাই তো, দেখবে দেখবে।
আর সাপ খেলা নিয়ে ব্যস্ত আমাদের হোসাইন। আজকে হোসাইনের সাথে চলে এলাম। দর্শক, আসলে এসেই কিন্তু আমরা দেখতে পেয়েছি। আর এটা এইমাত্র ভিতর থেকে আটক করলাম। এই যে
দর্শক, আমাদের সাথে আছে দাউদকান্দি তিতাস হোমনার কণ্ঠস্বর সাংবাদিক আবুল কাশেম ভাই আছেন। এখানে জনগণ আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে উৎসুক জনতা, শত শত জনতা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তারা আজকে সাবধানটিকে তারা কিন্তু উপভোগ করেছেন আলহামদুলিল্লাহ।
ডিম খাইলেছে, আরে সর্বনাশ।
মুরগিটা শুধু এটার সাথে লড়াই করে।
ভাসানিয়া ইউনিয়নের মাধবপুর গ্রামে।
হোসেন,
হ্যাঁ, এটা ভাসানিয়া ইউনিয়ন না?
মুরগিটারে কেরে মারছে জিজ্ঞেস করো,
ভাসানিয়া ইউনিয়নের মাধবপুর গ্রামে হোসাইনের সাথে এসেছি। দেখুন কত চঞ্চল সাপটা,
মুরগিটারে কেরে মারছে জিগাও।
এই যে দেখেন পেটের মাঝ জায়গাটা,
হোসেন, মুরগিটার কি দোষ জিঙ্গা মুরগিটার?
এটা কিন্তু অলরেডি একটি মুরগিকে এই দুনিয়া থেকে পাঠিয়ে দিয়েছে।
দর্শক, এটা কিন্তু একটা ঘাতক বলা যায়, ঘাতক। এটা কিন্তু একটা মুরগির একেবারে অলরেডি পরবারে বাড়াই দিছি, একেবারে পরবারে। হ্যাঁ হোসেন? দর্শক, একেবারে কি বলবো, কথা বলতে বলতে প্রায় হাঁপিয়ে গিয়েছি একেবারে। আজকে কিন্তু হোসেন, আজকে কিন্তু এখান থেকে ফোন আসার পরে ডাইরেক্ট আমারে বলছো ভাই আজকে সাপ পামু, গ্যারান্টি, একবারে গ্যারান্টি। কেমনে কইছ?
আসলে ভাই উনাদের কথার ভাগ বুঝে তা আমি বলছি আপনারা চারো সাইড করে রাখেন, সাপ যেন না যাইতে পারে।
হ্যাঁ,
আমি আসতেছি যতক্ষণ লাগে গরু থেকে।
আমি আসতেছি, আমরা এক মিনিটও দেরি করিনি নাকি? ওকে হোসেন, সাবধান, এই সাবধানে হোসেন, হোসেন সাবধানে।